আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে শুটকি দিয়া, সিম দিয়া, আলু দিয়া তারপরে বাজি করমু। এই যে শুটকি, টমেটো, জাটকা মাছ। তো আজকে জাটকা মাছ শুকনো বাজি করমু, শুটকি বাজি করমু আর টমেটোর ভর্তা বানামু। তো দেখেন আমি দুপুরের আয়োজন সমস্ত কিছু গুছাই নিছি। তো আলহামদুলিল্লাহ আমি রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি। তো কড়াই গরম হয়েছে, আমি পেঁয়াজ দিয়ে দিছি। আর এদিক দা আরেকটা কড়াই বসাইছি আমি মাছ টানানোর জন্য, জাটকা মাছ আর ভাত বসাইছি। আজকে ভাতটা বসাই দিছি একসাথে, কারণ আমার হাজবেন্ড আসা পড়বে, সময় নেই বেশি, কারণ একসাথে বসাই দিছি। তো মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে আমি মাইখা লইতাছি। তো মাছগুলো এখন আমি কড়াইতে ছাইরা দিমু। তো আমার কড়াইটা কালো ছিল, মরে সাদা করছি, মরাইতে মরাইতে সাইড ভেঙ্গা লাইছি। তো দেখেন আমার মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। তো যে জানি না আমার ভিডিওগুলো কারা কারা দেখেন, তো যারা যারা দেখেন প্লিজ দয়া করে বলে একটা লাইক দিয়ে দিন আর আমার ফুল ভিডিওটা দেখেন। একটা জিনিস ফুল ভিডিও দেখলে আপনাদের অনেক কিছু শেখার থাকে বা অনেক কিছু দেখার হয়, বা আমার যদি ভুল হয় সেটাও আপনারা জানাইতে পারেন। তো আমি প্রথমে দুই মিকা ছোলা তুলছিলাম, দুই মিকা থেকে আরেকটা ছক বার করছি, তিন মিকা ছোলা। এখানে আমার রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রায় এক ঘন্টা আধা ঘন্টার মধ্যেই আমার দুই যা তিন যা তরকারি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ। তো এখন আমি শুটকি ভাজি বসানোর জন্য কড়াইতে আমি এই যে সমস্ত কিছু দিয়ে দিছি, আলুর সিম, তারপরে পেঁয়াজের টই এগুলা দিয়া, তারপরে মরিচ, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া এগুলা দিয়ে দিলাম। এখন কাঁচা মরিচ দিয়ে দিতেছি, দিয়া লাড়া দিমু, লাড়া দিয়া শুটকিগুলা ঢাইলা দিমু। তো হালকা একটু পানি দিমু, দিলে মনে করেন যে এটা সিদ্ধ হয়ে যাব। আর যদি তেলে মচমচা করি হিডে হিডে জাল দিতে হবে, কিন্তু মাটির চুলায় তো হিডে হিডে জাল দেওয়া সম্ভব না, তিন চুলায় প্রয়োজনে জাল পড়বে না। তো এখন আমি শুটকিগুলা দিয়া তারপর একটু জল দিয়ে রাখা। তো এখন আমি শুটকিগুলা দিয়ে দিছি, দিয়ে লাইরা সাইরা নিমু, লাইরা হালকা পানি দিয়া তারপরে আমি ডাইখা দিমু। ডাইখা দিলে যে পানি দিয়া দিছি একটু শুটকিটা দেওয়ার পরে, তারপরে এখন আমি ডাকনাদা ডাইখা দিমু। আর এদিক দিয়ে আমার জাটকা মাছগুলা উল্টাইতাছি, মশমশা করতেছি যাতে মাছটা ভালো লাগে খাইতে, খাইতে ভালো লাগে, তার জন্য আমি মাছগুলো একটু বেশি করে মশমশা করতেছি। তখন আমি মাছগুলো উঠায় নিমু, উঠায় নিমু যেহেতু তেলের মধ্যে হলুদ পড়ছে তাই তেলটা একটু কড়া কড়া দেখা যাইতেছে, কিন্তু আসলে তেলটা পড়ে নাই, হলুদটা পড়ছে বেশি। তো আমি পেঁয়াজগুলো পাকে দিয়ে আমি মাছগুলো উঠাইতেছি। এই যে মাছগুলো উঠাই নিলাম, বাইজা নিছি ভালো মশমশা কইরা। এরকম মশমশা করে জাটকা মাছ শুকনো ভাজি করলে এক প্লেট ভাত এক পিস মাছ দিয়ে খাওয়া যায় অনেক মজা করে। তো আমি পেঁয়াজগুলো দিয়ে তারপরে আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন লাল হইব তখন আমি টমেটো কাঁচামরিচগুলো দিয়ে বাইজালো মূলয়া মশলাগুলো দিব। তো দয়া করে আবারও বলে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাই প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিয়েন।
তো দেখেন আমি টমেটো দিয়ে দিলাম পেঁয়াজ লাল হওয়ার মধ্যে। তো নাড়া দিতে গিয়ে পড়ে যাইতেছিল, তারপরে গোতা দিয়ে তুলে নিলাম। তখন করতে হইল আমার কর্তা মশাই মনে করেন যে ঝুল ঝুল খায়, কিন্তু আজকে শুকনা ভাজি করতেছি, জানি না আর কর্তা মশাই কী কয়। তো ওই কর্তা মশাইয়ের জন্য আজকে শুকনো করতেছি, তো জানি না খাই উনি কি বলে। তো মরিচ টমেটোগুলো ভাজা হওয়ার পরে আমি মরিচ হলুদ এগুলো দিয়ে দিলাম, এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিমু, দিয়া এখন আমি জুলটা দিয়ে লমু। তো কে কেমন ভাবেন সেটা তো আমি জানি না। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাইলে আপনারা আমারে জানাইতে পারেন। তো এই সকল মশলা দিয়া মনে করেন যে আমি একটু পানি দিয়া লইলাম। পানিটা দেওয়ার পরে মনে করেন যে আমি একখান লাড়া দিয়ে নিলাম। তারপরে যখন ডাইকা দিয়েছিলাম মশলা দেখেন হালকা ধোয়ার কারণে কোনো কিছু পরিষ্কারভাবে দেখা যাইতেছে না, আপনারা কিছু মনে করবেন না। কত লেগে মাটির চুলায় রান্না করলে হালকা একটু ধোঁয়া হইতেই পারে, তাই বলে তো আর মনে করেন যে ভিডিও করা বন্ধ করা যাবে না। এই যে আমার মশলা এদিক দিয়ে বানানো হইলো, জাটকা মাছ দিয়ে দিলাম, আর আমি লাইরা সইরা মনে করেন যে মশলাগুলা মাখাইতাছি। তারপরে এই দিক দিয়ে আবার ভাজিডারে লাড়া দিতাছি যেন না লাইগা যায়। মশলা তো বেশি দেয় নাই, হালকা করে দিছি যাতে ভাজিটা এই যে আপনার জাল জাল না হয়। হালকা মশলায় শুটকির ভাজি কিন্তু খুব মজা, কিন্তু শীতলের ভাজিটাতে একটু জাল না দিলে কিন্তু মজা লাগে না। তো যখন শীতলের ভাজি করি তখন আমি একটু বাড়াই মরিচ দিই, আর শুটকির ভাজি করলে একটু কমাই দিই, কারণ যে যেটার যোগ্য সেটাই তো দিতে হইব। শুটকির ভাজির মধ্যে দিলে জাল কিন্তু এতটা ভাল লাগে না। তো কাটা কেমন জাল খান সেটা তো আমি জানি না। তো এখন আমি জাটকা মাছও ধনিয়া পাতা দিয়া লইছি, এখন শুটকির ভাজি তো ধনিয়া পাতা দিয়া লইছি। এখন আমার দুনো তরকারি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তো আমার আগের ফুলকপির তরকারি ছিল সেইটারে আমি পুরা পুরার জন্য আমি রাইখা দিছি, যে বসাইছি। কিন্তু ফুলকপির তরকারি কিন্তু শীতের দিনে খুব মজা। তো আমার রান্না শেষ কমপ্লিট। এখন আমি মনে করেন যে ভর্তা করার জন্য পেঁয়াজে তারপরে ধনিয়ার পাতা কাঁচামরিচের গুঁড়া মনে করেন যে কাইটটা কুইটটা গুছাই লইছি, বাড়িতে লবণ দিয়ে দিছি। হে যখন কসলানি শুরু করমু গো, হাতটা কাইটটা লইছি দাও দিয়ে আল্লাহ জানে কি পুরানি পুরাই গো আপারা ভাইয়ারা। তো আমার ভর্তা করমু টমেটোর ভর্তা, যদি পছন্দ হয় আপনারা দয়া করে লাইক দিয়ে দেন আর ভিডিওটা দেখেন। আজকে টমেটোর ভর্তা দিয়ে বাদ যে পেট ভরে খাওয়া যাইব রে, কি বলবো জানি না কাটা কাটা আমার কিপটা কোন। আসলে কিপটামি না, টমেটোর ভর্তা কিন্তু টমেটোর সিজনে খাইতে খুবই মজা, কেডা কেমন বুঝেন জানি না। তো টমেটোগুলা ছুইলা তারপরে আমি টমেটোগুলারে পরিষ্কার করে লইছি। যখন পুটকিগুলা পালাইমু।
টমেটোর এগুলো পালান সময় মনে করুন যে এমন গরম লাগছে হাতে, তারপর কি করলাম চামচ দিয়া তারপর এগুলোরে নরম করে লইলাম। এখন আমি ছটকাইলাম ভালো কইরা। ছটকানির পরে মনে করেন যে দুপুরে যখন খানা টাইম হয়েছে কি যে মজা লাগছে কি কমু আপনাদের। আপনারা দয়া করে বলি টমেটোর ভর্তা করে ভাত খাইেন, দেখেন অনেক মজা লাগবো। টমেটোর ভর্তা জাটকা মাছ খাইতে যে কত স্বাদ। এই যে আমার ভর্তা রেডি, দেখেন টমেটোর ভর্তা কত সুন্দর হয়েছে। এটা দিয়ে গরম ভাত খাইলে কত মজা। এরপরে জাটকা মাছের ভাজিটা দেখেন কত লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। কি কমু নিজের প্রশংসা নিজে করতে নেই, খাওয়ার সময় এত মজা লাগছে কি কমু। আজকে তিনোটা তরকারি মনে করেন যে একটা ভর্তা দুইটা তরকারি খুবই মজা হয়েছে, খুবই স্বাদ হয়েছে। কি কমু পেট ভইরা ভাত খাইছি। আমার কর্তা মশাই কইছে আজকে কোনটা তৈয়া কোনটা খামু, তিনোটাই মজা হয়েছে। তো আজকে মনে হয় তোমার রান্না মনে ছিল যার কারণে মজা হয়েছে। তা আমি বললাম যে প্রতিদিন কি আমার রান্না মজা হয় না? না আজকেরটা কিন্তু একটু অন্যরকম মজা লাগছে, কারণ শুকনো শুকনো তো, তারপরে ভর্তাটাও ভালো লাগছে, কাজের দিকে আইছি।